লালটে টাইপের কালার, কালো এবং সাদা দুইটা কালারই মিক্স, জার্সি ফ্রিজিয়ান মিক্স।
এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে। জি।
আচ্ছা ভাই, এই গাভীটা একদম মানে কাঁচা মাথার মতো লাগে।
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, একদম লিগেল দুই দাঁত না?
জি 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 জি।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, সময় এটার ভাই কেমন আছে?
এটা আপনার সময় যত কমই হোক 10 থেকে 12 দিন সময় লাগবে।
10 থেকে 12 দিন।
জি জি
আচ্ছা, উলান পালানের টাকচার তো মোটামুটি ভালোই সুন্দর।
জি জি জি।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে।
একদম শান্তশিষ্ট, যে কেউ যে কোনো পাশ দিয়ে হাত দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে এই জায়গাগুলোতে একদম ফিল আপ করবে না। আর প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা কভার করে।
জি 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 জি
যারা মানে প্রথম বিয়ানের গাভীগুলোর বিষয়ে জানে তারা দেখলেই বুঝবে।
জি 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 জি।
আচ্ছা, সামনের থেকেও নিচ্ছে জায়গা না? আচ্ছা, আপনি একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছেন না অনেক।
এটা শান্তশিষ্ট গাভী ভাই, এই জন্য নিচে বসে নাড়াচাড়া করা যায়।
আচ্ছা
আর যদি শান্ত না হতো তাহলে তো লাফালাফি শুরু করে দিত।
আচ্ছা ভাই, কেমন থাকতে পারে এটার থেকে দুধ?
এটা আপনার থেকে প্রথম বিয়ে তো আপনার দেখা যাচ্ছে 13-14টা দুধ আশা করা যায়।
13-14টার মতো আশা করা যায়।
জি জি জি, যে টাক্সারটা নিচে।
আচ্ছা, এটার আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা আপনি আইডিয়া দিচ্ছেন, দর্শক ভাইরাও নিজের আইডিয়াতেই কিনবে।
যে দর্শক ভাইরা আসলে যে যেখান থেকে যেটাই নেক নিজের আইডিয়া নেওয়াই ভালো।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দামও 1,75,000।
তিনটা যদি কেউ লটে নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটু সুযোগ দিয়ে দেওয়া যাবে?
সেটা আপনি মনে করেন যে সুযোগ কি আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আপনার সাথে একটু আলোচনার জায়গা রাখছেন।
জি জি, কারণ আমি যখনই সুযোগ দিতে যাব তখনই কিন্তু দেখা যাবে যে আমারটা না, তাদেরটা দিয়েই তাদেরকেই কিন্তু সুযোগ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।